শেখ হাসিনার সরকার অনেক অনেক বেশি ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল। এই যে একটা স্লোগান বর্তমানে ভাইরাল না, যে আওয়ামী লীগ সরকার ভালো ছিল, শেখ হাসিনা ভালো ছিল। অনেকেই বলে না ভাই, এই কথাগুলো কেন বলে? পিছনের রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারা কিন্তু ভোগান্তিতে পড়তেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা নিজেদেরকে শিক্ষক দাবি করেন, আপনারা হচ্ছে সুশীল দাবি করেন, আপনারা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে হচ্ছে উপদেশ দেন, আপনারা বলেন সচিবালয় ঘেরাও করবেন, আপনারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ঘেরাও করেন। আপনাদের মধ্যেই যদি সব কিছু থাকে, আপনাদের মধ্যে যদি স্বশিক্ষা বা শিক্ষা থাকে, তাহলে আপনারা এই রাস্তাঘাটগুলো বন্ধ করে কিভাবে মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করেন? আমার পিছনে আপনারা ওয়াও ওয়াও শব্দ শুনতেছেন, এটা একটা অ্যাম্বুলেন্সের ইমার্জেন্সি সাইরেন বাজাইতেছে। ওইটাতে অসুস্থ রুগী আছে নাকি গর্ভবতী মা আছে নাকি আছে না আইসিইউর রুগী আছে আমরা জানি না। তো এই যে আপনার আইসিইউর রুগী বলেন, অসুস্থ রুগী বলেন, গর্ভবতী মা বলেন, তাদেরকে নিয়ে যে এই অ্যাম্বুলেন্সগুলো রাস্তায় তাদের আপনার অবস্থার অবনতি হচ্ছে, হতে পারে এই রুগীটা এখানে মৃত্যুবরণ করতে পারে সময় মতো হাসপাতালে না পৌঁছানোর জন্য। তাদের দায় কে নিবে? তাদের দায় কি এই শিক্ষক সমাজ নিবে? তাদের দায় কি এই আন্দোলনকারী নিবে? তাদের দায় কি মনে করেন যারাই যে রাস্তা অবরোধ করে, ব্লক করে, যমুনা ঘেরাও করে, সচিবালয় ঘেরাও করে, শাহবাগ অবরোধ করে, তারা নিবে? তারা কিন্তু নিবে না ভাই। এইটার সমাধান হচ্ছে একপাক্ষিক ব্যবস্থা, যেটা আওয়ামী লীগের আমলে ছিল, যে রাস্তায় আসলেই পিটানি দেও, রাস্তায় আসলেই পিটানি দেও, জলকামান নিক্ষেপ করো, টিয়ার শেল নিক্ষেপ করো, রাবার বুলেট নিক্ষেপ করো, ওদেরকে একদম নাজেহাল পরিস্থিতি করে দেও, যেন বাপের নাম ভুলে যায় রাস্তার মধ্যে আর অবস্থান কর্মসূচি করতে না পারে। এইটার পরিস্থিতি আজকে এই যে পিছনের অবস্থানটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন, মানে অনিয়ম বিশৃঙ্খলার একটা শেষ আছে, একদম অতিষ্ঠ হয়ে গেছি। সাধারণ মানুষ আমরা যারা যারা বিভিন্ন অফিস আদালতে কাজ করি, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা কাজে যাই, একদম রাস্তার ডেলি লেবার থেকে শুরু করে একদম সচিবালয় থেকে একজন সচিব, প্রত্যেকের অবস্থাটা বর্তমান এমন যে ঘর থেকে বের হয়ে কোনো দিকে যাওয়ার সিস্টেম নাই। এখন এইটার জন্য অনেকেই দায়ী করতেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরে। আমি বলি কি ভাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো মানুষ, ওদের মনুষ্যত্ব আছে, ওদের বিবেক আছে, ওরা ইচ্ছা করলেই কিন্তু সবকিছু করতে পারে না, ওরা একটা সিস্টেমের মধ্যে চলে, রাষ্ট্রীয় একটা সিস্টেম আছে। কিন্তু আমাদের মতো যারা অতি উৎসাহী জনগণ, তারা এই সমস্যাগুলো তৈরি করতেছি কিভাবে? আজকে দেখেন আমি যেখানে দাঁড়ায় কথা বলতেছি, এটার পিছনে একটা আন্দোলন চলতেছে, এই রাস্তাটা একদম ফাঁকা, দেখেন এই রাস্তার গাড়িগুলো ঘুরে, ওই রাস্তার গাড়িগুলো ওই দিক দিয়ে ঘুরে ওরা যাচ্ছে, আর আমি যেখানে দাঁড়ায় রয়েছি এই রাস্তাটা একদম ফাঁকা, অথচ এই রাস্তা দিয়ে গাড়ি চলার কথা ছিল, গাড়ি চলতে পারতেছে না। না চলার কারণটা হচ্ছে কিছু সময় আগে 2978 নামক একটি সংগঠন, সামাজিক সংগঠন, তারা একটা দাবি নিয়ে এখানে আসছে। আসার পরে পুলিশ তাদেরকে এখানে বাধা দিয়েছে, তারা সচিবালয় অভিমুখে যাত্রা করছে, শেষ একটা ঝামেলা। আবার কিছু সময় পরে এই যে শিক্ষক যারা, তারা এখানে আসছে। ভাই আপনারা শিক্ষক যদি হন, আপনারা যদি শিক্ষক হন, তাহলে এই রাস্তাগুলো কিভাবে অবরোধ করেন? আপনাদের কি বিবেক মনুষ্যত্ব নাই? এই যে রাস্তাগুলো দেখেন বন্ধ করে রাখছে, এই রাস্তা দিয়ে হচ্ছে অ্যাম্বুলেন্স যাচ্ছে, এই রাস্তা দিয়ে সাধারণ মানুষ যাচ্ছে, এই রাস্তা দিয়ে হচ্ছে আপনার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যাচ্ছে। এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষগুলো আপনার ভোগান্তিতে পড়ছে।